রোহন ভাই, আপনি কি সত্যি সত্যি রিয়াকে ভালোবাসেন?
শুধু ভালোবাসি না, রিয়াকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
এই নেন, আপনার ভালোবাসার মানুষকে আপনার হাতে তুলে দিলাম। রিয়াকে সারা জীবন সুখে রাখবেন, শান্তিতে রাখবেন, দেখে শুনে রাখবেন। তাকে কোনোদিন কষ্ট দিয়েন না। দুঃখের ছায়াও যাতে তাকে স্পর্শ না করতে পারে সেই খেয়াল রাখবেন। তোমাকে দেওয়া কথা আমি রাখতে পেরেছি। তোমার ভালোবাসার মানুষের হাতে আমি তোমাকে তুলে দিতে পেরেছি। আজকে নিজেকে খুব বড় দায়িত্ববান মানুষ মনে হচ্ছে। ভালো থেকো, সুখে থেকো, নিজেকে দেখে শুনে রেখো। আর যে কোনো সময় যদি আমাকে প্রয়োজন হয় জানিও, হাজির হয়ে যাব। রিয়া, তুমি আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিও, আমি সাইন করে দিব। রোহন ভাই, রিয়াকে নিয়ে যান।
Thank you Mister Raj, thank you. কি ব্যাপার রিয়া, দাঁড়ায় গেলে যে?
আমি তোমার সাথে যাব না রোহান,
কি বলছো তুমি? তুমি কেন আমার সাথে যাবে না?
কারণ আমি বিবাহিত, আমি রাজের স্ত্রী। আমি তোমার আগে সেই রিয়া নেই। আমি বুঝতে পারছি আমি কাজটা কত খারাপ করছি। আমি যদি আমার স্বামীকে ছেড়ে চলে যাই তাহলে সে খুব কষ্ট পাবে, আমার মা কষ্ট পাবে, আমার শ্বশুর কষ্ট পাবে। এতগুলা মানুষের মনে কষ্ট দিয়ে আমি তোমার সাথে সুখে থাকতে পারবো না রোহান। আমি তোমার হাত ধরে চলে গেলে এই সমাজের মানুষ আমাকে চরিত্রহীন মেয়ে মনে করবে, আমার মাকে বাজে কথা বলবে। আমি মেয়ে হয়ে আমার মায়ের এত বড় অপমান আমি সহ্য করতে পারবো না। আমি আজকে এটা বুঝতে পেরেছি, একটা বিবাহিত মেয়ের স্বামী ছাড়া তার আর কেউ আপন না।
আমার স্বামীর ঘরে আমি যেমন আছি খুব ভালো আছি। তোমার সাথে গিয়ে যে আমি ভালো থাকবো এটার তো কোনো গ্যারান্টি নেই। আমি তো ভালোবেসে তোমার কাছে গিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে ভুল বুঝে তাড়িয়ে দিয়েছো। তাই এই মুহূর্তে আর তোমার সাথে না, আমি আমার স্বামীর সাথে যাব। আমি আমার স্বামীর সাথে সংসার করব। জীবনে যতটা দিন বাঁচবো তার হাত ধরে বাঁচবো। আমাকে কি একবার মাফ করে দেওয়া যায়? প্লিজ।
এক বছরেই এটা ফ্যাকাশে, আর তোরটা এখনো নতুন।
এটা রিন দিয়ে ধোয়া, যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।